খালি আপনাদের দেখাতে পৃথিবীর কঠিনতম পরিবেশে কি করে বাঁচতে হয়। ওকে, যাওয়া যাক।
এইটার ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার, এইটাই ফার্স্ট। আমি এই প্যারাশুটের কারণে আজ বেঁচে দিয়ে গেছি অটোকপ্টার থেকে। আমার এখন আছি জর্জিয়ার পাহাড়ের।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ঘাসযুক্ত মরুভূমি।
গুলার খুবই করুণ অবস্থা, শুকিয়ে একদম কাঠের মতো হয়ে গেছে, যেগুলো আমাকে আগুন জ্বালাতে সাহায্য করবে।
সন্ধ্যা হওয়ার আগেই আমাকে আগুন জ্বালানোর জন্য এগুলো সংরক্ষণ করতে হবে এবং আস্তানা ব্যবস্থা করতে হবে, সেই সাথে খাবারের ব্যবস্থাও করতে হবে। এখানে আশেপাশে বাড়ি থাকার সত্ত্বেও আমি এখানে এসেছি চুল পাকনামি করার জন্য। আর কিভাবে চুল পাকনামি করতে হয় এটাই আজ আমি আপনাদের মধ্যে তুলে ধরবো, কারণ এই ভিডিওটিকে আমাকে ভাইরাল করতে হবে।
এখনো সন্ধ্যা খুবই ঘনিয়ে গেছে, অন্ধকার অন্ধকারাচ্ছন্ন অবস্থা চারদিকে। আমি এখনো কোনো খাবার মিলাতে পারিনি, আমি খুবই ক্ষুধার্ত। আমাকে এই অবস্থায় যেটা করতে হবে, খাবার খুঁজতেই হবে। ওরে, আমি পেয়ে গেছি, ইয়েস, আমি পেয়ে গেছি আমার কাঙ্ক্ষিত খাবারের গাছ। হইতে পারে এখানে ভাগ্য মিলে আমি পেয়ে যাব আমার কাঙ্ক্ষিত সেই খাবার, যেটা আমাকে রাতে টিকে থাকার জন্য যথেষ্ট পরিমাণে প্রোটিন দিবে। এখন এই গাছের এখানে আমাকে যেতে হবে, আস্তে আস্তে নামতে হবে, কারণ এইটা খুবই ভালো অবস্থা। আমি যেহেতু আমার খাবারের সন্ধান পেয়ে গেছি, তাই দেরি না করে আমাকে এটা উত্তোলন করার চেষ্টা করতেই হবে, কারণ আমি এখন নামছি। এই যে সেই গাছ, যেই গাছে অনেক প্রোটিনযুক্ত খাবার আছে, এই যে, ও ইয়াস, আমি আমার প্রত্যাশিত জিনিস পেয়ে গেছি। দেখাও, এই যে, এই যে এখানে, এই যে, এই যে ফলটা, এটা খুবই সাবধানে ধরতে হবে, কারণ এখানে অ্যানাকোন্ডা সহ অনেক কিছু বিচরণ আছে। আমি এগুলা এখন ছিঁড়তে চলেছি। হ্যাঁ, পেয়ে গেছি, ইয়েস, আমি তিনটা পেয়েছি। কিন্তু এখান থেকে আমাকে এই যে অনেক কাছেই পেয়েছি অনেকগুলা, এগুলো আমাকে নিতেই হবে, কারণ এগুলো আমাকে রাতে থাকার জন্য, খাওয়ার জন্য উপযোগী একটা খাবার। প্রতিষ্ঠিত প্রোটিনের জন্য এটা অনেক উপকারী একটা খাবার। আমি এগুলা পেয়ে গেছি, কারণ এগুলো আমাকে ভয়ঙ্কর অবস্থায় করতে হবে। এখানে যদিও ভয়ঙ্কর না, তারপরে এটা ভয়ঙ্কর, কারণ এই ভিডিওটা আমাকে ভাইরাল করতে হবে। ও হো, পেয়ে গেছি আমি আমার খাবার। আমি যেহেতু আমার খাবার পেয়ে গেছি, তাই আমাকে এখন রাতে থাকার জন্য, রাত কাটানোর জন্য একটা ব্যবস্থা করতেই হবে। এখন আশেপাশে দেখতে পাচ্ছি একটা বড় গাছ, যেটা আমার অনেক দুর্ভাগ্য, কারণ এখানে আমি রাতে থাকতে পারবো। এই দুর্ভাগ্য বিষয় হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার একটা পদ্ধতি, এইটা খুবই প্রাচীন পদ্ধতি। এইখানে আশেপাশে লোকালয় আছে, কিন্তু আমি চাইলেই লোকালয়ে ঢুকতে পারবো, ঢুকবো না, কারণ ভিডিও করার জন্য আমাকে চুল পাকনামি করতে হবে।
এইটা রাতে থাকার জন্য খুবই উপযোগী একটা ব্যবস্থা, কারণ এখানে আমি সহজেই থাকতে পারবো। পাশে নদী থাকায় আমাকে এই পাশে জীবজন্তুর ভয় করতে হবে না, কারণ তারা কখনোই এই নদীটা ডিঙ্গে আসতে পারবে না। এই নদীতে কুমির না থাকলেও কুমিরের বিচরণ আমার কাছে আছে, কারণ আমি এখানে করতে আসছি ভিডিও। এখানে আশেপাশে সারা বাংলাদেশে 7-8টা কুমির থাকলেও এই নদীতে আছে 300 কুমির। কুমিরের যেহেতু আমি খাবার উপযোগী, তাই কুমির আমাকে সহজেই খেয়ে নিতে পারবে। এখন এইটা আমার বাসস্থানের জন্য খুবই উপযোগী একটা ব্যবস্থা। এক পাশে নদী, আরেক পাশে আছে জঙ্গল। এই ঘন জঙ্গল থেকে পশু পাখি আমাকে তাড়া করতেই পারে, কিন্তু এখানে কোনো পশু পাখি না থাকায় আমি চুল পাকনামি করতে এসেছি। এখানে আমার কোনো ভয় না থাকলেও আপনাদের ভয় দেখাতে হবে, কারণ ভিডিওটাকে আমাকে ভাইরাল করতেই হবে। খাবারগুলো আমি এখন রেখে আমাকে এখন একটা আগুনের ব্যবস্থা করতে হবে। পাশে আছে আমার আস্তানা, এই গাছটা আমাকে সুরক্ষা দিবে, কারণ এই গাছের ভিতরে আছে অ্যানাকোন্ডা, যেটা আমাকে সুরক্ষা দিবে। এই যে পাতাগুলা দেখতে পাচ্ছেন আপনি, এগুলার ভিতরে আমাকে এখন আগুন ধরাতে হবে, কারণ আমি যেহেতু মরুভূমিময় এলাকায় শুকনা জিনিস থাকলেও আমি শুকনা জিনিসে আগুন ধরাবো না, আমাকে আগুন ধরাতে হবে কাঁচা পাতায়। এই ধরাবো, কারণ আমি লাইটারে নিয়ে আসিনি, কারণ এটা ইচ্ছাকৃতভাবে নিয়ে আসি নাই। ও ইয়েস, আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এখন রাতে এটা সেফ, আমি এটা খাওয়ার জন্য খুবই উপযোগী ব্যবস্থা।